ওয়াকফ সম্পত্তি সংশোধনী আইন পাশ করেছে সংসদে এবং রাজ্যসভায়, যেটা আমাদের মুসলিম সম্প্রদায়ের এটা স্বার্থের পরিপন্থী। এই আইনের দ্বারা ওয়াকফ সম্পত্তি হস্তগত করার অপচেষ্টা চালাচ্ছে কেন্দ্রীয় সরকার। এই আইনকে প্রত্যাহার করার জন্য আমরা বিক্ষোভ সমাবেশ করছি এবং আমরা আজ মহকুমা শাসকের কাছে আমরা স্মারকপত্র প্রদান করলাম প্রধানমন্ত্রীর কাছে পৌঁছবার জন্য। আশা করি আমাদের এই মানে অনুরোধ সহানুভূতির সাথে বিবেচনা করা হবে, নতুবা বৃহত্তর আন্দোলনে আমরা সামিল হতে বাধ্য হব যদি আমাদের এই অনুরোধ রক্ষা করা না হয়।
কি নাম?
আমার নাম আকবর আলী।
আমরা চাই অ্যামেন্ডেড ওয়াকফ আইন যেটা নিয়ে এসেছে নরেন্দ্র মোদীর সরকার, তাদের আমরা আজকে এখান থেকে বলতে চাই এটা আমাদের প্রত্যাহার করতে হবে। এখানে শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের লোক বেশি এসছে বলে ভাববেন না, এটা মুসলিম সম্প্রদায়ের সমস্যা। এই সমস্যা কিন্তু ভবিষ্যতে গিয়ে খ্রিস্টানদের মধ্যে আসতে চলেছে, এই সমস্যা ভবিষ্যতে গিয়ে হিন্দুদের সঙ্গেও আসতে চলেছে। আপনারা আজকে দেখবেন, আজকে জানবেন যে আজকে প্রথমে ওরা কি করলো, ওরা অ্যামেন্ডেড আইন নিয়ে আসলো সংবিধান অনুচ্ছেদ ভায়োলেট করে। আগামীকাল, পরশুদিন বা তরশুদিন, এবং ওরা ওদের আরএসএস এর পোর্টালে বেশ কিছুদিন আগে ওরা দিয়েছে যে এখন ওরা খ্রিস্টানদের জমি দখল করতে চায়। তার পরবর্তীকালে ওরা কি বলবে, ওরা বলবে ইউনিয়ন সিভিল কোড, মানে সমস্ত জাতি এক। মানে এখন যে আমরা এসটিদের জমি কিনতে পারি না, এখন যে আমরা এসটি এখন যে আমরা এসটিদের জমি কিনতে পারি না, সেই জমি পরবর্তীকালে তার বন্ধু সে সমস্ত আদানি আম্বানিরা আছে তাদেরকে এসটিদের জমি কিনতে দেবে। সেই জন্য তারা কিন্তু ইউনিফর্ম সিভিল কোড করবে এবং বলবে যে সবাই সমান। আজকে আপনারা চিন্তা করছেন হিন্দু মুসলমান চিন্তা করছেন, কিন্তু দেখছেন না গ্যাসের দাম বাড়ছে। আজকে আপনারা ওয়াকফ বিল নিয়ে তারা যারা মেতে আছেন তারা একবার চিন্তা করেন ইছাপুর গান ফ্যাক্টরি, সেটা আজকে কিন্তু প্রাইভেট হয়ে গেছে। ওখানে আগে এসসি এসটিদের ওবিসিদের জন্য কোঠা থাকতো, আজকে কোনো কোঠা নেই। এই ক্রাইসিস শুধু মুসলিমদের নয়, এই ক্রাইসিস ভারতবাসীর ক্রাইসিস, এই ক্রাইসিস সংবিধানের ক্রাইসিস। আপনারা যারা যারা সংবিধান বাঁচাতে চান আজকে আমাদের সঙ্গে এসেছেন, ভবিষ্যতেও আমাদের সঙ্গে থাকবেন। যেমন করে আমরা কালা আইন বাতিল করেছি, ঠিক একইভাবে এই ওয়াকফ বিলও আমরা বাতিল করব। নিশ্চিন্ত থাকুন, ভারতবাসী সবাই এক আছে।